কিরে দুষ্টু মেয়ে, কেমন আছিস?
তোকে কেন বলতে হবে রে?
না মানে এমনি জিজ্ঞাসা করলাম। আচ্ছা শোন, তোকে আমার একটা কথা জিজ্ঞাসা করার ছিল।
কি কথা বল?
তুই কি সত্যি অন্য কাউকে ভালোবাসিস?
বাসি তো, ভালোবাসি একজনকে।
সত্যি তুই অন্য কাউকে ভালোবাসিস?
আরে বাবা, সত্যি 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 আমি একজনকে খুব বেশি ভালোবাসি।
তুই এমনটা করতে পারলি আমার সঙ্গে?
কেন, আমি আবার তোর সাথে কি করলাম?
তুই কখনো বুঝিসনি এই অভাগাটা তোরে কতটা ভালোবাসে।
তুই আমাকে ভালোবাসিস? তুই তো আমাকে বলেছিলি তুই তোর কোনো স্বপ্নের রাজকন্যাকে ভালোবাসিস।
দেখ পাগলি, তোকে কখনো বলতে পারিনি যে তোকে কতটা ভালোবাসি, যদি কখনো আমাদের মাঝে বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়। তাই তোকে রাজকন্যার গল্প বলে তোকে আমি তোকেই বোঝাতাম।
তুই সোজা চলে যা, যায়ে তোর ওই যে স্বপ্নের রাজকন্যা আছে ওকে নিয়েই থাক, বুঝলি? কিরে কি হলো, কিছু বলবি না?
কি বলবো বল, তুই তো আমার মনের ভাষাটা কখনো বুঝতেই পারলি না এই পাগলটা তোকে কত ভালোবাসে।
ও আচ্ছা তাই, তোর এই ধারণা যে আমি কখনো বুঝিনি তুই আমাকে কতটা ভালোবাসিস, তাই তো? আমি জানতাম যে তুই আমাকে অনেক ভালোবাসিস, কিন্তু গর্ধব তুই কখনো বলবি না। এই কারণেই তো এত নাটক করেছি, যাতে তুই তো সত্যি কথাগুলো আমাকে জানাস, বুঝলি?
দুষ্ট মেয়ে একটা, সব কিছু জেনেও এসব করতে পারলি।
তাহলে কি করব বল, আমি যদি এরকম নাটক না করতাম তাহলে তো তুই কখনোই বলতি না তুই আমাকে কতটা ভালোবাসিস।
জানিস, আমি সত্যি সত্যি ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম তুই আমার জীবন থেকে হারাই গেছিস, তুই অন্য কারো হয়ে গেছিস।
ধুর পাগল, এই পাগলিটা তোকে ছাড়া অন্য কারো কাছে যাবে না।
আমাকে কখনো ছেড়ে যাবি না তো তুই?
আরে না রে পাগল, আমি তোকে ছাড়া কোথাও যাব না।
I love you.
I love you too পাগল।